নমস্কার বন্ধুরা, আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা স্বাগত। আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, প্রচণ্ড তো গরম পড়ে গিয়েছে, কিন্তু সকাল বিকাল জল দিলেও একবার জল দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম মাটি কি হয়ে যাচ্ছে, একবারে শুকিয়ে খটখটে হয়ে যাচ্ছে। তার ফলে কি হচ্ছে বন্ধুরা, গাছ নেতিয়ে পড়ছে এবং এই ফলগুলো দেখবেন যে ফলগুলো ধরে আছে সেইগুলো একবারে ঠিক মতন বৃদ্ধিও হচ্ছে না। আর যে কুড়িগুলো আছে বন্ধুরা, যেসব গাছে কুড়ি আছে সেই সব গাছের ফুলগুলো ঠিক সেই রকম ফুটছে না। সেরকম গাছের গোড়া যদি সঙ্গে সঙ্গে যদি জল দেওয়ার সঙ্গে কিছুক্ষণের মধ্যেই যদি এরকম শুকিয়ে খটখটে হয়ে যায়, তাহলে গাছ তো ঠিক এরকম প্রচণ্ড গরমে এরকম নেতিয়েও পড়বে এবং ঠিক মতন ফুল ফলও হবে না। তবে আজকে আমি দুর্দান্ত টিপস তুলে ধরবো বন্ধুরা, যাতে এই গরমের গাছে কিভাবে মাটি অনেকক্ষণ আপনারা ময়েস্ট রাখতে পারবেন, সেটা একটা অসাধারণ টিপস। আপনারা সহজেই সেই টিপসটা আপনারা খুব সহজেই প্রয়োগ করতে পারবেন। এবং যে টিপসটা দেখাবো বন্ধুরা, সেটা আপনারা যদি দেন, সেটা গাছ তার খাদ্যগুণগুলো সেই জিনিসটা থেকে পেয়ে যাবেন। সেটা কিছু নয় বন্ধুরা, আমাদের বাড়িতে যে আনাজের খোসাগুলো আছে সেই আনাজের খোসা একবারে টাটকা আমরা কিভাবে গাছের গোড়ায় প্রয়োগ করবো সেটাই আজকে তুলে ধরবো। চলুন ভিডিওটি আজকে বড় না করে তাহলে সম্পূর্ণ মূল ভিডিওতে আমি চলে যাচ্ছি। আপনারা তাহলে খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন এবং আপনাদের বাগানে যদি গাছ থাকে এইরকম যদি অবস্থা হয়ে থাকে, এইরকম শুকিয়ে যদি খটখটে হয়ে যায়, তাহলে সেই সব গাছে আপনারা প্রয়োগ করবেন। বন্ধুরা দেখুন, আমি যেটা টিপসটা দেখাবো সেটা হচ্ছে এই যে আমাদের প্রতিদিনের আনাজের খোসা, এই আনাজের খোসা অনেকে গাছের গোড়ায় টাটকা দিতে চান না। তবে যেসব গাছগুলো বন্ধুরা সরাসরি সূর্যের আলোর মধ্যে আছে সেই গাছগুলোতে যদি আপনারা দেন তাহলে কোনো রকম কোনো ক্ষতি হবে না। আর আমি যে পদ্ধতিটা অবলম্বন করবো সেটা তো কোনো রকমই গাছে কোনো ফাঙ্গাসও লাগবে না, পোকামাকড়ও হবে না। তবে যেসব গাছগুলো বন্ধুরা যেটা সূর্যের আলোর মধ্যে নাই, একটু স্যাঁতস্যাঁতে ভাব জায়গায় আছে, সেই সব গাছে আপনারা দেবেন না। এইগুলো আপনারা গরমের হাত থেকে গাছকে বাঁচাতে বা গাছের মাটিকে ময়েস্ট রাখতে এই খাবারগুলো আপনারা দিয়ে দিতে পারেন। দেখুন আজকে আমি দেখাচ্ছি বন্ধুরা, এই লঙ্কা গাছের গোড়াটা দেখুন কীরকম আমি জল দেওয়াতে সকালবেলায় দেখুন কীরকম শুকিয়ে খটখটে হয়ে যাচ্ছে। তাহলে এইরকম যদি হয়, গাছ ভর্তি লঙ্কা দেখতে পাচ্ছেন ধরে আছে। আমি এটা কিছু গাছে ফুল গাছেও দেবো আর এইরকম লঙ্কা গাছেও দেবো। তার আগে এই যে সবজির খোসাগুলোকে আমি কি করে নিচ্ছি দেখুন বন্ধুরা, এইটাতে আমি একটু এই দেখুন আমার হাতে আছে হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো মাখিয়ে নেবো। যেমন আমরা তরকারিতে কোনো রকম যখন করার সময় কিছু কিছু আনাজে এইরকম আমরা কাঁচা কলা থেকে আরম্ভ করে ইঁচড় যে কোনো দেখবেন তরকারি আমরা যখন করি তার আগে এরকম করে হলুদ মাখিয়ে নিই, সেই রকম এইটাতে আপনারা কিছুটা হলুদ এইভাবে মাখিয়ে নেবেন। তারপর এইরকম গাছের গোড়ার মাটিতে আপনারা এইভাবে দিয়ে দেবেন। তার ফলে কি হচ্ছে, সরাসরি সূর্যের আলোটা এই গাছের গোড়ার মাটিতে লাগবে না। উপরন্তু এটাতে আমরা যখন জল দেবো তা এটা ডিকম্পোস্ট হতে হতে এর পুষ্টিগুণগুলো গাছ সরাসরি পেয়ে যাবে। আমি তো বলিয়ে দিলাম বন্ধুরা, এই যে যেসব গাছগুলো সূর্যের আলোর মধ্যে আছে সেই সব গাছের গোড়ায় আপনারা এইভাবে দিয়ে দেবেন। এর মধ্যে আপনারা একটু কোকোপিটও দিতে পারেন বা নিম খোলও মিশিয়েও দিতে পারেন। তারপর দেখুন বন্ধুরা, এইরকম সফেদা গাছটাতেও আমি দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন এখানে দেখুন, এখানে সফেদা গাছটা রয়েছে, প্রচুর পরিমাণে ফুলও এসেছে। তারপরে দেখুন এখানে সফেদা ধরতে আরম্ভ হয়েছে। যেহেতু আমার তিনতলার উপরে গাছ, তাহলে কি অবস্থা এই গরমে তাহলে বুঝতেই পারছেন, জল দেওয়ার সঙ্গে সঙ্গে জল শোষণ করে নিচ্ছে এবং মাটি শক্ত হয়ে যাচ্ছে। তাই আজকে আমি এই পদ্ধতিটাই অবলম্বন করছি। এই গাছের গোড়াতেও আমি কিছুটা দিয়ে দেবো।
দেখুন এই যে সবজির খোসাটা দেখতেই পাচ্ছেন, এটা কীরকম হলুদ মাখানো আছে। তাহলে এইভাবে যদি দিয়ে দেন তাহলে তো কোনো পোকামাকড় হবে না, কোনো কিছু না। এর মধ্যে এই সবজি খোসাটা দেওয়ার পর বন্ধুরা আপনারা একটু গোবর সার বা ভার্মি কম্পোস্ট ওর মধ্যে ছিটিয়ে দিতে পারেন। এইভাবে আমি দিয়ে দেবো। এই গোটা বেডটা এইভাবে যদি আপনারা দিয়ে দেন তাহলে তাড়াতাড়ি মাটিটা শুকোবে না, এইগুলো অনেকক্ষণ জল ধরে রাখতে সাহায্য করবে এবং ময়েস্ট থাকবে এবং এই যে সবজির খোসার গুণাগুণগুলো গাছ পেয়ে যাবে। আমি আমার বাগানে এইরকম এই গরমের সময় আমি এইরকম টিপসটা প্রয়োগ করে আমি অনেক উপকার পেয়েছি, আপনারা করতে পারেন। এর পরিবর্তে তো অনেক টিপস আছে বন্ধুরা, কোকোপিট দিতে পারেন এবং শুকনো পাতা দিতে পারেন। তবে আমার এটা অনেকটা কাজ সাশ্রয় হয়, কারণ এর মধ্যে যে পুষ্টিগুণগুলো আছে আমাকে সহজে এখন অনেক দিন দিতে হয় না। এখন পাতলা করে বন্ধুরা, এখন এই 15 থেকে 20 দিন অন্তর খুব পাতলা করে গরমে সর্ষে খোলবে যেন জলটা দিই, তাহলেই তাতেই দুর্দান্ত কাজ হয়ে যায়। অবশ্যই আপনারা এই টিপসটা ফলো করবেন, করে গাছে প্রয়োগ করবেন। তারপর আমি এইসব গাছে এবার আমি জল দিয়ে দেবো। দেখুন এবার আমি আস্তে আস্তে যদি এর উপর জলটা দিই বন্ধুরা, তাহলে দেখতে পাচ্ছেন এটা তাহলে কি হবে, এর পুষ্টিগুণগুলো পেয়ে যাবে। তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলে নিশ্চয়ই আমার ভিডিওটি আপনাদের অনেকটা উপকারে লেগেছে। যদি উপকার লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আর নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করবেন। বন্ধুরা আমার বাগানে প্রচুর ফলের গাছ আছে, যেমন আম গাছ আছে। এই দেখুন এখানে আমার মশারি নেটের মধ্যে দেখুন আম ধরতে আরম্ভ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আমের সাইজগুলো বেশ বড় বড় হতে আরম্ভ হয়েছে। শুধু আম গাছ নয়, লেবু গাছ আছে, সবেদা গাছ আছে, জাম গাছ আছে, আমার সমস্ত গাছে। এই একটা লেবু গাছ দেখুন, এইখানে একটা লেবু গাছ রয়েছে, প্রচুর দেখুন লেবু ধরে আছে। আর এই সাইডে একটা লেবু আছে, দেখুন এরকম লেবুর ফলন দেখলেই তো বুঝতে পারছেন। আর এইখানে আছে সবেদা, সবেদা গাছে দেখুন সবেদা ধরতে আরম্ভ হয়ে গিয়েছে। তাহলে এইরকম রেজাল্ট যদি আপনারা পেতে চান, আপনাদের বাগানেও যদি এরকম ফুল ফল ধরাতে চান, তাহলে গাছকে ভালো রাখতে চান দীর্ঘদিন, তাহলে আমার টিপসটা অবশ্যই আপনারা প্রয়োগ করবেন। আর নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করবেন। আপনারা ছাদ বাগানে গাছ নিয়ে কোনো রকম চিন্তা ভাবনা করবেন না, প্রচুর প্রচুর ছাদ বাগানে গাছ বসান। যেহেতু এখন গরমের সময়, তাই গরমের সময় নানা রকম গরমের সিজনে গাছ বসান এবং তাদের যত্ন ঠিক টাইমে করুন। গাছ ভর্তি এরকম ফল দেখতে কার না ভালো লাগে বলুন? এইরকম যদি এই সামান্য খরচা করে যদি এরকম ফল ধরাতে পারি তাহলে কত আনন্দ লাগে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।